সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এসেছি এখন আমার বাগানে। আমি গত বিশ দিন আগে এই বাগানটা খুব সুন্দরভাবে পরিষ্কার করেছিলাম, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আবার ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। এখন আমি ঔষধ দিয়ে ঘাসগুলো মারার চেষ্টা করব, সেজন্য এখন আমি ঔষধ দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা মেশিন আছে এবং আমি একটা এই যে পোড়ার ওষুধ নিয়ে আসছি, নামটা আমি বলবো না। এখানে পনেরো লিটার পানি আছে, এই মেশিনে পনেরো লিটার পানি আছে। এই পানিতে আমি এই ওষুধ মিক্স করব। পনেরো লিটার পানির জন্য সাতান্ন এম এল দরকার, তো এক কাপ সমান ষোলো এম এল, তো আমি এটার চার কাপ ব্যবহার করব। হ্যাঁ, চার কাপ দেওয়া হয়ে গেল। মোটামুটি প্রস্তুত হয়ে গেল। এখন আমি খেতে স্প্রে করব। দর্শক, আমি কখনো ঔষধ স্প্রে করি নাই, আজকে প্রথম। লোক পাচ্ছিলাম না, তাই নিজের কাজ নিজেই করতেছি। দেখা যাক পারি কিনা। দর্শক, প্রচন্ড গরম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মেশিনটা কাঁধে নিয়ে ফেলছি। এখন আমি এখান থেকে শুরু করব। আহ তা দর্শক, নিজের কাজ নিজে করাই ভালো, সেক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো পাশে আমার কয়েকটা আখ দেখতে পাচ্ছেন আপনারা।
এটা এমন একটি ঘাস যে কেটে ফেললে তারপরও এটা আবার হয়ে যায়। এটাকে সন বলা হয়, আর আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বন বলে। তবে এটার রেজাল্ট আমরা এক ঘন্টার মধ্যে পেয়ে যাব। এক ঘন্টা পরেই আপনারা দেখবেন যে বাদামি কালার হয়ে যাবে। তো এটা একটা, এই যে পাশে একটা আম গাছ, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এবছর অনেকগুলো আম হয়েছিল। কি আমি কি পারতেছি ঠিকঠাক ভাবে হচ্ছে? আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক ঘন্টা পর এই যে ঘাসের এই অবস্থা, মোটামুটি ঔষধে কাজ করেছে। এই যে আপনারা দেখতেছেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, আহ বাদামি বর্ণের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলোই মোটামুটি ঔষধে কাজ করেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই কালার পরিবর্তন হয়ে গেছে, মোটামুটি ঔষধে কাজ করেছে। তো বাগান যদি এরকম অপরিষ্কার থাকে সেক্ষেত্রে ভালো ফলন তো পাওয়া সম্ভব না, আর অন্য ধরনের সমস্যাও হতে পারে, যেমন সাপ, সাপের একটা সমস্যা, সাপও এসে বাসা বাঁধতে পারে। তো আমাদের উচিত বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং নিয়মিত পরিচর্যা করা। বাগানে যদি ছন হয়ে যায়, মানে এই যে এই ধরনের গাছ হয়ে গেলে এটা কাটার পরেও হতেই থাকে, সেক্ষেত্রে এক মাস পর পর ঘাস মারার ঔষধ আপনাকে ব্যবহার করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালারটা অন্যরকম হয়ে গেছে।
আপনারা এই যে গাছটা দেখতে পাচ্ছেন যে এটা আমি গোড়া থেকে কেটে ফেলেছিলাম, সেক্ষেত্রে নতুন করে আবার শাখা প্রশাখা হয়েছে এবং দেখেন আপনারা অনেক লেবু ধরেছে। সো লেবু গাছের কাটিং অবশ্যই করতে হবে, নিয়মিত ডাল না কাটলে ভালো ফলন পাওয়া সম্ভব না। তাই যে এই যে এই গাছটা দেখতেছেন যে এটা বাদামি বর্ণের, কিন্তু ডাল কাটার পরে এই যে দেখেন যে এটার কালার একেবারে হান্ড্রেড পার্সেন্ট সবুজ। এই যে দেখেন এই গাছটা আরো সুন্দর, চমৎকার। দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।